আমরা সকলেই এত টাকা পয়সা খরচ করে হজে যাবেন, এজন্য আমল করবেন, কিভাবে করবেন এর গুরুত্ব না যতটা, এবং এর চাইতে বহুগুণে বেশি গুরুত্বপূর্ণ হলো আমল কিভাবে আল্লাহর কাছে কবুল করাবেন, এটার গুরুত্বটা এর চাইতে আল্লাহর কাছে বেশি। এ বিষয়ে আমি আপনাদেরকে আমার সীমিত জ্ঞানের আলোকে কোরআন সুন্নাহকে সামনে রেখে কিছু মৌলিক দিক নির্দেশনা দেব এবং আশা করি আল্লাহর রহমতের কাছে আশা, যদি এই দিক নির্দেশনা অনুযায়ী চলতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতের উপর পরিপূর্ণ আশা রেখে এই কথা বলছি, আপনি সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে দেশে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ। যত জায়গায় যত ফজিলতের কথা বলা আছে সবগুলো হলো হজ্জে মাবরুরের ফজিলত। না, আপনি হজ করলেন কিন্তু আপনার হজটা হজ্জে মাবরুর হলো না, তাহলে এর অর্থ হলো আপনি যতগুলো ফজিলত শুনে এতদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেছেন, এই সব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ব্যর্থ হবে যদি আপনার জীবনে হজ্জে মাবরুর না হয়। তা আমরা হজ্জে মাবরুর পালনের নিয়ত করি, আমরা হজ্জে মাবরুর পালনের চিন্তা করি। হজের প্রতিটা অংশই ইবাদত এবং কোন অংশটা কতটা গুরুত্বপূর্ণ এটা বলার অপেক্ষা রাখে না। আমি শুধু এতটুকু বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজ্জুম মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। মাবরুর হজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছু হতেই পারে না, জান্নাতই হলো তার বিনিময়। আপনি হজের সফরের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কোন আমলটার আপনি ফজিলত উপেক্ষা করবেন? আপনি এহরাম করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে যেন কেমন যেন আল্লাহর নূর তার পোশাক তার গায়ের মধ্যে জড়িয়ে নিচ্ছে, আল্লাহ তাআলার নূর সে যেন কেমন যেন তার গায়ে জড়িয়ে নিচ্ছে। আপনি এহরাম অবস্থায় আছেন, এহরাম করে ফেলার পর এহরাম অবস্থায় আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা গাবাতিশ শামসু বিজুনুবিহি, এহরাম অবস্থায় যতটি সূর্য তোমার উপর উঠবে, যতটি সূর্য তোমার উপর ডুববে, প্রতিটি সূর্য উদিত হওয়ার সময় তোমার জিন্দেগীর গুনাহগুলোর কথা আল্লাহর কাছে বলে বলে মাফ চাইব, আল্লাহ এহরামকালে গুনাহ আপনি মাফ করে দেন। এবং যখনই সূর্য ডুববে তোমার গুনাহগুলো নিয়ে সে সূর্যটা ডুবে যাবে। তাহলে আপনি কোন অংশটাকে আপনি ফজিলত থেকে মুক্ত বলবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই যে আপনি এহরাম করার পরে আপনি তালবিয়া পড়ছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইল্লা, তিরমিজির হাদিস, ইল্লা শাহিদা লাহু মা আলা ইয়ামিনিহি ওয়া শিমালিহি ইলা মুনকাতিল আরদ, ও তার ডানে এবং বামে, ইলা মুনকাতিল আরদ, পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যত সবুজ শ্যামল গাছপালা আছে সবগুলো তার জন্য তালবিয়া পড়ে, তার সঙ্গে কণ্ঠ মিলিয়ে। তাহলে আপনি কোন অংশকে আপনি ছোট করে দেখবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ধরেন আপনি তাওয়াফ করছেন, নবীজি বলেন এক একটি তাওয়াফে এক একটি গোলাম আজাদ করা সওয়াব পেয়ে যাচ্ছেন। আপনি কোন অংশটাকে ছোট করে দেখবেন? আপনি মনে করুন আপনি সাফা মারওয়ার মাঝে সাই করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রতিটি কদমে একটি গুনাহ মাফ হয়ে যাচ্ছে, একটি নেকি লেখা হচ্ছে। কোন অংশটিকে আপনি ছোট করে দেখবেন? আপনি মিনাতে যাচ্ছেন, আল্লাহর পথে আপনার যাত্রা শুরু, আল্লাহকে পাওয়ার, আল্লাহকে খুশি করার, হাজ্জে মাবরুরের পথে আপনার যাত্রা শুরু হচ্ছে, মিনাতে আপনি যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মিনার প্রতিটি সেকেন্ডে আপনি যে তাসবিহ পড়বেন, যে তাহমিদ পড়বেন, যে তাকবীর বলবেন, লাব্বাইক বলবেন, প্রতিটার বিনিময়ে আল্লাহ এক একটি নিয়ামত দান করবেন, এক একটা নিয়ামত আল্লাহ দান করবেন। কোন অংশটিকে আপনি ছোট করে দেখবেন? আপনি আরাফার ময়দানে অবস্থান করছেন, তো আরাফার ময়দানে অবস্থান করার পরে হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি আরাফার ময়দানে অবস্থান করলো আর মনে মনে এই কথা চিন্তা করলো যে আল্লাহ কি আমার গুনাহ মাফ করলো কিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে কেমন যেন একটি ফাকাদ আসিমা, সে কেমন যেন একটি কবিরা গুনাহ করলো। এজন্য আমরা সালাফকে দেখতে পাই, সালফে সালেহিনকে দেখতে পাই যে তারা আরাফার ময়দানে অবস্থান করার পর তারপর তারা এই ব্যাপারে নিশ্চিন্ত হয়ে যেতেন যে আল্লাহ আমার গুনাহ মাফ করে দিয়েছেন, আমি ফ্রেশ হয়ে গেছি। আমি ছোট্ট দুটি দৃষ্টান্ত দিচ্ছি, যেমন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ। ওই সময় সুফিয়ান সাউরি, যিনি ছিলেন বিখ্যাত তাবেঈ, সাহাবায়ে কেরামের শাগরিদ যারা, তাদেরকে তাবেঈ বলা হয়, হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আরাফার ময়দানে অবস্থান করছেন। আরাফার ময়দানে অবস্থান করাকালীন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার সঙ্গে দেখা করতে গেলেন। বললেন যে আমিরুল মুমিনিন ফিল হাদিস, হে হাদিস শাস্ত্রের সম্রাট, আপনার কাছে আমার একটা প্রশ্ন।
তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে প্রশ্ন কি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, মান আসওয়াউ হাযাল জামইল হালান, বর্তমানে আরাফার ময়দানে যত লোক অবস্থান করছে তার মধ্যে সবচাইতে খারাপ মানুষটাকে, সবচাইতে নিকৃষ্ট মানুষটাকে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি তখন সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আল্লাযী ইয়াকুলু ইন্নাল্লাহা লা ইয়াগফিরু লি। এই আরাফার ময়দানে সবচাইতে নিকৃষ্ট লোক হলো ওই লোকটা, যেই লোকটা এই কথা চিন্তা করে আল্লাহ আমাকে মাফ করবেন না, ওই লোকটা হলো আরাফার ময়দানে সবচাইতে নিকৃষ্ট লোক। তাহলে আরাফার ময়দান এমন এক স্থান যে আপনি ওখানে অবস্থান করছেন তো আল্লাহ তাআলা এর অর্থ হলো আপনাকে মাফ করার জন্যই নিয়ে এসেছেন, আল্লাহ আপনাকে মাফ করার জন্যই আপনাকে এখানে আসার তৌফিক দিয়েছেন। আমরা সালফে সালেহিনকে এমনও দেখতে পাই যে ফুজাইল ইবনু ইয়াজ রহমতুল্লাহর নাম আমরা অনেকেই শুনেছি, ইনি একজন তাবে তাবেঈ ছিলেন এবং আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহর সমসাময়িক ছিলেন এবং আরও বড় পরিচয় হলো উনি উনার সময়ে হারামাইনের ইমাম ছিলেন, ফুজাইল ইবনু ইয়াজ রহমতুল্লাহ আলাইহি। তো ফুজাইল ইবনু ইয়াজ রহমতুল্লাহ আলাইহি আরাফার ময়দান অবস্থান করছেন এবং একজন মানুষের সন্তান মারা গেলে, যুবক সন্তান মারা গেলে যেরকম রোনাজারি করে, তিনি এভাবে রোনাজারি করছিলেন। তো একজন এসে ওনাকে বললেন যে আপনি এভাবে কান্নাকাটি করছেন, এর অর্থ হলো আল্লাহকে আপনাকে মাফ করবেন না, আপনি এত কাঁদেন কেন? মনে হয় আপনি সন্দেহ করছেন আল্লাহ আপনাকে মাফ করবেন না। ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি বললেন যে তোমার কাছে আমার জিজ্ঞাসা, এই এখানে এতগুলো লোক, সবগুলো লোক মিলে যদি একজন দানবীর দানশীল বাদশার কাছে গিয়ে বলে আমাকে এক দানিক ভিক্ষা দেন, এক দানিক, এক দানিক হলো এক দেরহামের 6 ভাগের এক ভাগ, আমাকে এক দানিক ভিক্ষা দেন, সবাই মিলে বলল যে আমাদের সবাইকে এক দানিক ভিক্ষা দেন, তাহলে ওই দানবীর বাদশাহ মাত্র এক দানিক ভিক্ষা দেওয়া তার জন্য কষ্টের বলে না, ফেরত দিবে না। ঠিক তেমনি ভাবে এখানে আজকে যত লোক আছে সবাইকে মাফ করে দেওয়া একজন দানবীর বাদশাহ এক দানিক দেওয়া তার জন্য যতটা সহজ, আল্লাহর কাছে এর চাইতে বেশি সহজ। আজই আল্লাহ আমাকে মাফ করে দিবেন, কিন্তু আল্লাহ চান আমি এখানে চোখের পানি দিই, তাই আমি চোখের পানি দিচ্ছি। আল্লাহ চান আমি এখানে রোনাজারি করি, তাই আমি এখানে রোনাজারি করছি।
এই হলো আরাফার ময়দান। আরাফার ময়দান অবস্থান আপনি করছেন, এর অর্থ হলো আল্লাহ আপনাকে মাফ করে দিচ্ছেন। আমি বোঝাতে চাচ্ছি যে আপনার জীবনের, আপনার ভূমিষ্ঠ হওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি আপনাকে বা আমাকে জিজ্ঞেস করা হয়, কোনো সচেতন মুমিনকে যদি জিজ্ঞেস করা হয় আচ্ছা আমাদের জীবনের সবচাইতে শ্রেষ্ঠ সময় কোনটা, তাহলে নির্দ্বিধায় একজন মুমিন যদি তারা বাইতুল্লাহর সফর থাকে এই কথা বলবে যে আমার জীবনের সবচাইতে শ্রেষ্ঠ সময় হলো ওই দিনগুলো, যেই দিনগুলোতে আমি বাইতুল্লাহর সফরে কাটিয়েছিলাম, যেই দিনগুলোতে আমি কাবার পথে কাটিয়েছিলাম, সেই দিনগুলো আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়। ওই লোকটা কত না বোকা, ওই লোক কত না বোকা যেই লোক এই দিনগুলো এত শ্রেষ্ঠ সময়, এত সুন্দর সময়, যেই লোক হেলায় ফেলায় এবং ছোট্ট ছোট্ট কিছু ভুলের কারণে নষ্ট করে ফেলে। এবার আসা যাক আমরা এই কথা তো বুঝলাম যে যদি হজটা কবুল হয়, যদি হজটা মাবরুর হয়, যদি হজটা মাকবুল হয়, তাহলে এই হজের প্রতিটি পদে পদে আল্লাহ কি পরিমাণ সওয়াব এবং কি পরিমাণ প্রতিদান আমার আমলনামায় রেখেছেন। এবং এই বিশাল অফার, এই বিশাল সুযোগ, এই বিশাল সুযোগ থেকে মাহরুম হচ্ছি আমরা যারা হজের যাত্রী, তারা মাহরুম হচ্ছেন শুধুমাত্র ছোট্ট ছোট্ট কিছু ভুলের কারণে। এই ছোট্ট ছোট্ট ভুলগুলোকে আমরা যদি একটু কারেকশন করে নিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আমাদের হজটা মাকবুর হবে, আমাদের হজটা গ্রহণযোগ্য হবে। আশা করা যায় হজ কেবল হজ হবে না, বরং আমাদের জীবন পরিবর্তনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হবে। আল্লাহ আমাদেরকে ছোট্ট ছোট্ট ভুলগুলোকে সংশোধন করে নেওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমি একটু আপনাদের কাছে দেখতে চাই, আপনারা অন্যান্য সফরের মতো অন্যান্য যে সফরগুলো আছে, একটা দেশ ঘুরতে যাচ্ছি, একটা জায়গা যাচ্ছি, কক্সবাজার যাচ্ছি অথবা মালদ্বীপ যাচ্ছি ঘোরার জন্য, তো এরকম কোনো কিছু না হজের সফর ভিন্ন কিছু? হজের সফর ভিন্ন কিছু। আচ্ছা, আপনাদের কাছে দ্বিতীয় জিজ্ঞাসা, আপনারা এই বিভিন্ন স্থানে গেলে, বিভিন্ন স্থানে ঘোরার জন্য গেলে ওই স্থানগুলো ধরে রাখার জন্য, স্মৃতিতে ধরে রাখার জন্য সেলফি তোলেন, এই তোলেন, সেই তোলেন। আপনাদের বিবেকের কাছে জিজ্ঞাসা যে হজের সফরে এ ধরনের কোনো জিনিস কাম্য নয়। বরং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই দোয়াটার আমি মনে করি কোনো দরকারই ছিল না, কারণ তার সঙ্গে হজ করেছেন কি সাহাবায়ে কেরাম। আর সাহাবায়ে কেরাম মানে কি? সাহাবায়ে কেরাম মানে হলো নবীদের পরে যাদের স্থান আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর সর্বশ্রেষ্ঠ মাখলুকদের অন্যতম তারা। তো তাদের জীবনে এই দোয়াটার দরকারটা কি ছিল? কেমন যেন এই দোয়াটা তিনি আমাদের জন্য বা এই যুগের মানুষগুলোর জন্য কেমন যেন এই দোয়াটা করে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সফরের পদে পদে একটা দোয়া করতেন, একটু পর পরে এই দোয়াটা তিনি করতেন, আল্লাহুম্মা হাজ্জাতান লা রিয়া ওয়ালা সুমআ, আল্লাহুম্মা হাজ্জাতান লা রিয়া ওয়ালা সুমআ, আল্লাহুম্মা হাজ্জাতান লা রিয়া ওয়ালা সুমআ। ও আল্লাহ, আপনার কাছে এমন হজ চাই যে হজের মধ্যে কোনো প্রকার লোক দেখানো কিছু থাকবে না, ওয়ালা সুমআ, কোনো প্রকার নাম কামানোর বিষয় থাকবে না। ও আল্লাহ, আপনার কাছে এমন হজ ভিক্ষা চাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা কেমন করে কেন করেছে? তো আমরা এই বিষয়গুলোকে সামনে রেখে আশা করি আপনারা ইঙ্গিতে পেয়ে গেছেন যে কোন বিষয়গুলো আমাদের হজকে নষ্ট করে দিচ্ছে, আমার এই 7 লাখ টাকা মাটি করে দিচ্ছে, আমার এই মেহনত মাটি করে দিচ্ছে, আমার এই বিশাল সুযোগ শেষ করে দিচ্ছে, আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময়গুলোকে শেষ করে দিচ্ছে। কোন বিষয়গুলো আমি একটু বিস্তারিত অল্প সময়ে আপনাদের সামনে পেশ করতে চাই। পেশ করার আগে একটা আয়াত যেটা তেলাওয়াত করেছি ওই আয়াতের তর্জমা করব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ তাআলার এই বাণী। আল্লাহ তাআলা বলেন, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জি। এটা হলো আল্লাহ কেমন যেন হজ কাকে বলে, হজ কেমনে কোয়ালিটি ফুল হবে, এটার আল্লাহ দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ এই আয়াতের সামনে গিয়ে বলেন, ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। আল্লাহ বলেন যে হজের সফর মানে লা রাফাসা, যেখানে কোনো প্রকার যৌনতার সাথে সম্পর্কিত গুনাহ থাকতে পারবে না। আমি বিষয়টা পরিষ্কার করে বোঝানোর জন্য এভাবেই তর্জমা করেছি যে আল্লাহ বলেন যে যৌনতার সাথে সম্পর্কিত কোনো গুনাহ থাকতে পারবে না। হজের সফর বিশ্বের সবচেয়ে সুন্দরী সুন্দরী নারীরা সেখানে আসবে, সবাই পর্দা বুঝবেও না। আর ওই যে গ্রাম দেশে একটা প্রবাদ আছে, একে তো নাচনি বুড়ি আরো পাইছে ফুলের বাড়ি। তা একে তো আমাদের এমনিতেই ওয়েস্টার্ন কালচার অনুসরণ করার একটা প্রবণতা আমাদের মধ্যে বিদ্যমান, এর উপরে সৌদি বর্তমান যে সরকার, আমি তো মাঝে মাঝে এটা পরিষ্কার করে বলি যে আকাশের নিচে জমিনের উপরে যদি আব্দুল্লাহ ইবনে উবাই থাকে বর্তমানে সবচাইতে বড় মুনাফিক থাকে, তাহলে এই সৌদির এই রাজ পরিবারগুলো। এর চাইতে বড় মুনাফিক, এর চাইতে বড় তাগুতের অনুসারী এবং ইহুদি খ্রিস্টানদের পদলেহনকারী বিশ্বের বুকে আর একটা আছে কিনা আমার সন্দেহ আছে। তো এই একদিকে এরা এই ওয়েস্টার্ন কালচারকে তারা তাদের দেশে প্রমোট করছে, এমনকি বাইতুল্লাহকেও ছাড়ছে না। তো একদিকে এগুলো আছে। তো এইগুলো থাকার কারণে আপনি বিশ্ব যে ব্যবস্থা নিয়ন্ত্রণ করে, এই ব্যবস্থার প্রভাব যদি আপনি কথার কথা আফ্রিকার গহীন জঙ্গলে থাকেন, আচ্ছা সেটা বাদ দেন, আপনি ধরেন 20 ফুট গর্ত করে সেখানে আপনি লুকিয়ে আছেন যেন এর প্রভাব না পড়ে, তাহলে বিশ্ব ব্যবস্থার প্রভাব ওখানে গেলেও পড়বে, এটাই স্বাভাবিক। এখন বিশ্ব ব্যবস্থা হলো পুঁজিবাদের উপর, পুঁজিবাদের মূল হলো অশ্লীলতা, পুঁজিবাদের মূল হলো নারী স্বাধীনতার নামে নারীদেরকে রাস্তাঘাটে নামিয়ে দেওয়া, তাদের মূল স্লোগান হলো এগুলো। তো এগুলোর কারণে বাইতুল্লাহর সফর, আপনাদের এই কথাগুলো আমি যদিও ভাষা ভাষাভাবে বলে দিয়েছি, কিন্তু যাদের একটু গভীর চিন্তা আছে, যাদের হৃদয় আছে, তারা এই কথাগুলোর গভীরতা কিন্তু আপনারা বুঝতে সক্ষম হচ্ছেন। তো এই বাইতুল্লাহর সফরে এর প্রভাব আছে, যার কারণে দিন যত যাচ্ছে সেখানে বেপর্দার পরিবেশ, সেখানে অশ্লীলতার পরিবেশ, মোবাইলে সেলফি তোলার পরিবেশ আরো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এমনও দেখেছি গত বছর আমরা আমাদের সপরিবার আলহামদুলিল্লাহ এই কাবার পথের তাদের মাধ্যমে আমরা উমরা সফরে গিয়েছিলাম। তো আমার মেয়ে এসে হোটেলে এসে বলতেছিল যাব্বু, আমার মেয়ে ছোট আলহামদুলিল্লাহ 8-9 বছর বয়স, তো সে এসে বলতেছিল আব্বু এক মহিলা সে তওয়াফ করছে, এরপর কাবার গিলাফ ধরে অনেকক্ষণ কাঁদলো, আর কাকে যেন মোবাইলে দেখাচ্ছে, বেশ কিছুক্ষণ কাঁদলো, এরপরে মোবাইল বন্ধ করে দিছে, তার কাঁদাও নাই। তো এই হলো পরিস্থিতি। এটা তো একটা ঘটনা, আপনার চোখে এরকম শত শত ঘটনা পড়বে। তো এজন্য আপনাদেরকে যে সেখানে যে জিনিসটা প্রয়োজন, মা বোনদের উদ্দেশ্য বলছি, সেখানে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো আমরা যারা পুরুষ আমরা চোখের হেফাজত করব। বলেন আমরা কি করব? চোখের হেফাজত করব, চোখ নিয়ন্ত্রণ করব। চোখ যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আমি আমার এই কথাটা সব কথা ভুলে যান, এই কথাটা নিয়ে যান। যদি আপনি সব কথা ভুলে যেতে চান, সব কথা ভুলে যান, অন্তত এই কথাটা নিয়ে যান।
যদি আপনি ওখানে চোখের হেফাজত করতে না পারেন, মোবাইল নিয়ন্ত্রণ করতে না পারেন, সেলফি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আমি আপনাকে কথা বলছি, আপনি না তওয়াফে মজা পাবেন, না বাইতুল্লাহর নামাজে মজা পাবেন, না তেলাওয়াতে মজা পাবেন, না লাব্বাইকে মজা পাবেন, না হজের কোনো আমলে মজা পাবেন, কোনো আমলেই আপনার ঈমানের স্বাদ অনুভূত হবে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উনাকে এক লোক এসে বলল যে হযরত, নামাজ পড়ি কিন্তু নামাজে তো মনোযোগ বসে না। এ রোগ তো আমাদেরই, যে ইবাদত করি কিন্তু ইবাদতে তো মনোযোগ বসে না, ইবাদতে তো স্বাদ পাই না, ঈমানের স্বাদ পাই না। তো নামাজ পড়ি যে নামাজে তো মনোযোগ বসে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ওই যুবক, সে ছিল যুবক, যুবকের জামারের আস্তিন ধরে তাকে টান দিলেন, হেসকা টান দিলেন। টান দিয়ে তার চোখে চোখ রাখলেন। চোখে চোখ রেখে তিনি বললেন যে যুবক, উত্রুকিন নাজদাল হারাম তুওয়াফিকাল খুশুআ ফিস সালাহ। যুবক, তুমি হারাম দৃষ্টি ছেড়ে দাও, আল্লাহ তাআলা নামাজের মধ্যে তোমার মনোযোগ এমনিতেই এনে দিবেন। আমি আবারও কথাটা বলছি এবং আবারও এই কথা বলেই বলছি, যদি আপনি অন্য জিনিসগুলো ভুলে যেতে চান পেছনের, তাহলে ভুলে যান, অন্তত এই কথাটা নিয়ে যান। সেটা হলো, আপনি যদি মা বোনরা যদি সেখানে পর্দা, পরিপূর্ণ শরঈ পর্দা পালন করতে না পারেন, অন্যের গুনার কারণ হবেন না। যদি আপনি পরিপূর্ণ শরঈ পর্দা পালন করতে না পারেন, আর আপনারা যারা পুরুষরা আছেন, আপনারা যদি দৃষ্টি হেফাজত করতে না পারেন, পাশাপাশি মোবাইল যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, ফেসবুক, ইউটিউব, সেলফি, এই সেই, এগুলো যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আমার কথা হজের সফরের প্রতিটা আমলের সাথে মিলিয়ে দেখবেন, দেখবেন যে আপনার কোনো আমলে মনোযোগ বসবে না, কোনো আমলে আপনি মজা পাবেন না। তা বাইতুল্লাহ তাওয়াফ করবেন, মজা পাবেন না, বাইতুল্লাহ সামনে পড়ে থাকবে, মজা পাবেন না, ইমানের স্বাদ পাবেন না, দিলটা অন্ধকার হয়ে থাকবে। এজন্য প্রথম কাজ হলো আমাদের, সেটা হলো রাফাস করা যাবে না। রাফাসের অর্থ হলো যে যৌনতা রিলেটেড যে সমস্ত গুনাহ, অশ্লীলতা রিলেটেড যে সমস্ত গুনাহ, ভার্চুয়াল গুনাহ যেগুলো আছে এখন, এই সম্পর্ক গুনাহগুলো তো অধিকাংশ ভার্চুয়াল, এই ভার্চুয়াল যে গুনাহগুলো আছে এই জাতীয় গুনাহগুলো করা যাবে না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান।